প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো ম্যাঙ্গো ফেস্টিভ্যাল সাপাহার নওগাঁ, আমের রাজধানী সাপাহার। বিভিন্ন জাতের আম আপনাদেরকে দেখাবো এবং আমের যে মেলা লাগাইছি এবং আমের যে আম খাওয়ার যে প্রতিযোগিতা সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক, সঙ্গেই থাকবেন। চলে আসলাম, welcome to mango festival Sapahar Naogaon প্রধান গেট। এই গেট দিয়েই প্রবেশ করতে হবে আপনাকে। তো এই যে ঢুকে পড়লাম, এখন আমি ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো এবং সেই সাথে আপনাদেরকে বিভিন্ন জাতের বিভিন্ন প্রকার আম গাছ এবং আম আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, এই যাওয়া যাচ্ছে। এই যে দেখেন অনেক লোকজন, লোকজন কিন্তু আসা শুরু করছে। আসলে আমি দুপুরবেলা আসছি, তো দুপুরবেলার দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং সেই সাথে বৈকালবেলার দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। এই যে অনেকে আসা শুরু করেছেন। তো এটা আমাদের সাপাহার পাইলট স্কুল মাঠে করা হয়েছে। এটা ইউনো মহোদয়ের সহযোগিতায় এটা করা হয়েছে। আর এখানে ফায়ার সার্ভিস এবং পুলিশ সদস্য ভাইরাও আছেন, যাতে কোনো রকম ঝামেলা না হয় সেজন্য প্রোটেকশন দেওয়ার জন্য ফায়ার সার্ভিস এবং পুলিশ সদস্য ভাইরা আছেন। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, ম্যাঙ্গো ফেস্টিভ্যাল সাপাহার নওগাঁ। এই যে দেখেন গেট দিয়ে প্রবেশ করলাম। এই যে দেখেন কত চমৎকার সুন্দর সুন্দর আম, দেখেন বিভিন্ন জাতের আম সাজানো আছে। এই যে দেখেন এই ভাইটিও, এই যে দেখেন বারি ফোর, কত সুন্দর সুন্দর আম সাজানো আছে। তো খুবই চমৎকার একটি দৃশ্য। আসলে এই এখানে দেখেন সাপাহার ম্যাঙ্গো ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ। এখানে আপনি বিভিন্ন আম কিভাবে চাষ করবেন তার একটা লিস্ট দেওয়া আছে। এই যে দেখেন এখানে আপনি চাইলে আম গাছও নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর এবং ফুলের গাছও আছে। এখানে আপনি সব ধরনের ফুল ফলের গাছও পাবেন। এবং এই যে দেখেন এটা হচ্ছে আমের বিভিন্ন জাতের পিঠা, যেটা আমরা গ্রামের ভাষায় বলে থাকি, বিভিন্ন জাতের পিঠা এখানে আছে। এই ভাইটি নিয়ে আসছেন, খুবই চমৎকার। এই যে দেখেন চারাও আছে, আম গাছের চারা। আর এই যে দেখেন কত সুন্দর করে আম সাজিয়ে রাখছেন এই ভাইটি, খুব চমৎকার। এবং এখানে বীজও আপনি পাবেন, বিভিন্ন ফসলের বীজ আপনি পাবেন। আর এই যে দেখেন ব্যাগিং করা আছে, আম ধরা চারা সহ বিক্রি হয়। এই যে দেখেন ব্যাগিং করা আছে। আর এই যে দেখেন বিভিন্ন জাতের বিভিন্ন প্রকারের আম, আপনি চাইলে এখানে আম নিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং এই যে দেখেন এই ভাইটি দর্শককে খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন কোনটা কোন জাতের আম। এই যে দেখেন ব্যানানা ম্যাঙ্গো, বারিফোর, এই যে গৌরমতি, তারপরে ন্যাংড়া, খুব সুন্দর সুন্দর আম, চা পাতি আম, কিউজাই আম, খুব সুন্দর। এই ভাইটি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন, ধন্যবাদ ভাইকে বুঝিয়ে দেওয়ার জন্য। এটা হচ্ছে কিউজাই আম। আর এই যে দেখেন এটা হচ্ছে আমাদের পোরশার আনারস, খুবই অসাধারণ। আমাদের পোরশায় এখানে পোরশায় এই আনারস চাষ হয়েছে, খুব চমৎকার। তো দেখেন, আর এখানে কৃষি কর্মকর্তারা, কৃষি অধিদপ্তরের কর্মকর্তারা এখানে কৃষকদেরকে বিভিন্ন পরামর্শ দিচ্ছেন।
কাছে চলে যাচ্ছে। বাজার আছে, এই ধরনের কোনো প্রোগ্রাম নাই। আগামীকাল সাপাহার বাজার থেকে বা অন্য বাজার থেকে রপ্তানির উদ্দেশ্যে একটা নাম বলে এই ধরনের কোনো পরিকল্পনা নাই।
এই যে দেখেন, এখানে আপনি চাইলে পরামর্শগুলো আপনার অনেক উপকারে আসবে।
তাহলে দেখেন, একটা চাষি যদি উত্তম কৃষি চর্চা অনুসরণ করে কোনো ধরনের উৎপাদন, কোনো ধরনের কিন্তু রপ্তানির সুযোগটা কিন্তু তার কাছে
আপনারা চাইলে এখানে বসতে পারেন এবং পরামর্শগুলো শুনে আপনাদের অনেক উপকারে আসবে।
তাহলে এরকম হওয়া উচিত যে এমন একটা বাজার থাকতে পারে, এমন একটা আড়ত থাকতে পারে।
সত্যি খুবই চমৎকার। তো ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে এত সুন্দর আয়োজন করার জন্য। এটাই হচ্ছে বৈকালবেলার দৃশ্য। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা আছে। দেখেন অনেক লোকজন চলে আসতেছে সাংস্কৃতিক অনুষ্ঠান শোনার জন্য এবং দেখার জন্য। এই যে দেখেন কত লোকজন ভিড় করতেছে। এটা আমাদের সাপাহার পাইলট স্কুল মাঠে। তো খুবই চমৎকার একটি দৃশ্য। আর এখানে একটা ঝর্ণারও ব্যবস্থা আছে, যাতে ছোট ছোট বাচ্চারা ঝর্ণাগুলো দেখতে পারে। খুবই চমৎকার। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটি দেখে কেমন লাগলো আর আপনাদেরকে আমি যে বিভিন্ন জাতের আম দেখালাম কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই হচ্ছে আমাদের সাপাহার আমের রাজধানী, একেই বলে আমের রাজধানী। বিভিন্ন জাতের আম আপনি এখানে দেখতে পারবেন। আমের মেলাও এখানে লাগানো হয়েছে। আর এখানে আপনি কৃষি অধিদপ্তর থেকে ফ্রিতে বই পাবেন, কিভাবে আপনি চাষাবাদ করবেন তার একটা বই কৃষি অধিদপ্তর থেকে ফ্রি করে দেওয়া হয়েছে। ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে এত সুন্দর একটি বই উপহার দেওয়ার জন্য। এই যে দেখেন বৈকালবেলা মানুষ আসা যাওয়া শুরু করেছে। খুব চমৎকার দৃশ্য, অনেক লোকজন এখানে ভিড় করতেছে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখেন, আসলে আপনি যদি এখানে না আসেন তাহলে কিন্তু এর দৃশ্যটি উপভোগ করতে পারবেন না, কারণ এমনই একটা মনোমুগ্ধকর দৃশ্য, খুবই চমৎকার দৃশ্য। এটা আমাদের এই যে হচ্ছে আমাদের সাপাহার পাইলট স্কুল, এটা আমাদের সাপাহার পাইলট স্কুল, খুবই চমৎকার একটি স্কুল। তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তবে যাওয়া যাক, আমি আর বেশি দেরি করব না বা ভিডিওটা বেশি বড় করব না। এবার বের হওয়ার পালা। তবে গেটে আপনি বের হতে পারবেন না চাইলেও, কারণ এখানে অনেক লোকজনের ভিড়। একটাই গেট, যার কারণে অনেক লোকজনের ভিড়। পর্যায়ক্রমে আপনাকে বের হতে হবে। দেখেন সবাই দাঁড়িয়ে আছে, পর্যায়ক্রমে হবে সবাই বের হচ্ছেন। তো ফাইনালি আমি বের হয়ে গেলাম প্রিয় বন্ধুরা। আমি এখন, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় সাপাহার। তো এখানে আপনি গাড়ি গ্যারেজ করে রাখতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।